কোরবানি একটি গুরুত্বপূর্ণ ইবাদত। ১০ থেকে ১২ জিলহজ পর্যন্ত নেসাব পরিমাণ সম্পদের মালিকের জন্য কোরবানি করা ওয়াজিব। আল্লাহ ও তার রাসূলের শর্তহীন আনুগত্য, ত্যাগ ও বিসর্জনের শিক্ষা আছে কোরবানিতে। তবে যেসব পশু কোরবানির জন্য নির্বাচিত হবে সেগুলোর ক্ষেত্রে ইসলামী বিধান অনুযায়ী কিছু শর্ত অবশ্যই মানতে হবে। বিস্তারিত শেখ তাসফিয়া করিমের ডেস্ক রিপোর্টে।
হজরত আদম আলাইহিসসালাম থেকে শুরু করে সব নবীর যুগেই কোরবানি পালিত হয়েছে। কোরবানির বিধান কেবল একটি ধর্মীয় রীতিই নয়, বরং তা আল্লাহর প্রতি সর্বোচ্চ ত্যাগের প্রতীক। এই ত্যাগের পরীক্ষায় সবচেয়ে বড় দৃষ্টান্ত রেখে গেছেন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম। আল্লাহ তাআলা কোরআনে বলেন, প্রত্যেক জাতির জন্য আমি কোরবানির বিধান নির্ধারণ করেছি, যাতে তারা আল্লাহর নাম স্মরণ করতে পারে, যা তিনি তাদের জীবিকা হিসেবে দান করেছেন। কোরবানির পশু নির্বাচনের সময় শুধু দামের দিকে না তাকিয়ে শরিয়ার দৃষ্টিতে গ্রহণযোগ্যতা যাচাই করা জরুরি। পশু নির্বাচন করার সময় চেষ্টা করা উচিত যেন সেটি সুস্থ ও রোগমুক্ত হয়। এ বিষয়ে হজরত আবু সাঈদ খুদ্রি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিংযুক্ত মোটা তাজা একটি মেষ কোরবানি করেন, যার চোখ, চেহারা ও পা ছিল মিটমিটে কালো।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
ইসলামী শরিয়া নির্দিষ্ট কিছু ত্রুটির কথা বলেছে, যা থাকলে পশু কোরবানির উপযোগী হিসেবে বিবেচিত হবে না। সেগুলো হল, যে পশু একেবারে চোখে দেখে না, যে পশুর শরীরে অসুস্থতা স্পষ্টভাবে দেখা যায়, যার পা বা অঙ্গ কাজ করে না এবং চলাফেরা করতে কষ্ট হয়, যার অঙ্গ ভাঙা বা মারাত্মক ক্ষতিগ্রস্ত। এছাড়া যদি পশুটির দাঁত এতটাই পড়ে যায় যে সে সঠিকভাবে খাবার চিবাতে পারে না। এছাড়া শিং সম্পূর্ণ গোড়া থেকে ভাঙা থাকলে ওই পশু কোরবানি দেয়া যাবে না। তবে অর্ধেক ভাঙা বা জন্মগতভাবে শিং না থাকলে সমস্যা নেই। অন্যদিকে কান বা লেজ অর্ধেক বা তার বেশি কাটা হলে কোরবানি বৈধ নয়। তবে যদি অর্ধেকের কম কাটা হয় অথবা জন্মগতভাবে ছোট হয় তাহলে সমস্যা নেই। কোরবানির পশু কেনার আগে ভালোভাবে দেখে নেওয়া উচিত তার কান, চোখ, লেজ এবং শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ ঠিক আছে কিনা। হাদিসের বর্ণনায় এসেছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আদেশ করতেন যেন আমরা কোরবানির পশুর কান ও চোখ ভালোভাবে যাচাই করি। তিনি নিষেধ করতেন এমন পশু দ্বারা কোরবানি করতে যার কান কাটা, ছেঁড়া বা ছিদ্র করা। Sheikh Tasfia Karim, Bijoy TV news desk.